সাকিবকে নিয়ে যে আশাবাদী বার্তা দিলেন বিসিবি। রাজনৈতিক জটিলতার কারণে দীর্ঘদিন ধরে দেশে আসতে পারছেন না সাকিব আল হাসান। শুধু হোম সিরিজ নয়, দেশের বাইরেও জাতীয় দলে জায়গা হচ্ছে না সাকিব বিশ্বসেরা এই অলরাউন্ডারের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে বাদ দেওয়ার কারণ হিসেবে নির্বাচকরা তার বোলিং অ্যাকশন নিষিদ্ধ থাকার বিষয়টি উল্লেখ করেছিলেন। দুইবার ব্যর্থ হওয়া পরপর গত ম্যাচে তৃতীয়বারের চেষ্টায় বোলিং অ্যাকশনে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সাকিব। সম্প্রতি লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগেও তিনি বোলিং করেছেন। এরপর সাকিবকে জাতীয় দলে ফেরানো হবে কিনা, নাকি তার জাতীয় দলে পথ একেবারেই বন্ধ, এমন প্রশ্নে বারবারই দায়সারা উত্তর দিয়েছিলেন বোর্ড সংশ্লিষ্টরা। বিভাগের চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু জানালেন, সাকিব এখনও তাদের পরিকল্পনার মাধ্যমেই আছেন। বিসিবির এই পরিচালকের মতে, ক্রিকেটার সাকিবের জন্য বিসিবির দরজা খোলা, কিন্তু সাকিব যেহেতু বাংলাদেশ বোলিং অ্যাকশনে শুধরে এসেছেন, তাই তার আরও কিছু ম্যাচ দেখে নির্বাচকরা সিদ্ধান্ত নেবেন। ইফতেখার আহমেদ মিঠু বলেন, সাকিব বাংলাদেশের সেরা ক্রিকেটার, এমন খেলোয়াড় শত বছরে এক দুজন আসে, তাকে অন্য কোনো কারণের সঙ্গে তুলনা করা যায় না। যে কোনো দলে সে একজন ব্যাটার হিসেবেও মাঠে নামতে পারে, বোলার হিসেবেও, অলরাউন্ডার হিসেবেও অবশ্য, নইলে এতদিন সে সেরা অলরাউন্ডার থাকে না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই সাকিব অভাবটা হবে। দলের চাহিদা যদিও ওরকম আসে, আবার দেখবেন স্বয়ংক্রিয়ভাবে দলের চেহারা পরিবর্তন হয়ে যাবে। তার অভিজ্ঞতা, ব্যাটিং, বোলিং সব মিলিয়ে সে এখন দলের খেলার যোগ্য। সাকিবের রাজনৈতিক সম্পৃক্ততা নিয়ে বিতর্ক থাকলেও বিসিবি সেটা আলাদা বিষয় হিসেবে দেখছে। এ প্রসঙ্গে মিঠু বলেন, ওর অ্যাকশন শোধরানোর পর একটা টুর্নামেন্ট খেলেছে। আমি আগেও বলেছি, এটা আমাদের নির্বাচকরাও বলেছে যে তাদের চিন্তাভাবনায় আছে, সবার চিন্তাভাবনাতে আছে। দুইটা জিনিস, একটা তার রাজনৈতিক ক্যারিয়ার, ওটাতে আমাদের কোনো সম্পর্ক নেই। ক্রিকেটার সাকিবের ক্ষেত্রে দরজা খোলা, আরও এক দুইটা টুর্নামেন্ট খেললেই নিশ্চিত। আমার ডিপার্টমেন্ট না তো, ক্রিকেট অপারেশনস অপেক্ষা করছে সামনে সাকিবের খেলার পরের প্রক্রিয়াতে। সঙ্গে বোর্ডের যোগাযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যোগাযোগ তো সবার সঙ্গেই হচ্ছে। ক্রিকেট শ্রীলঙ্কার দলটা আগের চিন্তা ভাবনা একটা পরিকল্পনার মধ্যে এসেছে। মিঠু বলেন, সাকিবের মতো একজন দুর্দান্ত ক্রিকেটারকে পরিকল্পনার বাইরে রাখা যায় না, তাকে বাদ দেওয়ার সম্ভাবনা না। শেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।